বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ বানাবো ঝালমুড়ি মামাদের স্পেশাল ঝালমুড়ির মশলা। ঝালমুড়ি মশলা বানাতে প্রথমেই লাগবে সরিষার তেল। সরিষার তেলটি হালকা গরম করে দিয়ে দেব হাফ বাটি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা প্রায় 3 থেকে 4 মিনিটের মতন ভেজে নেব। আর এই মশলাটি বানাতে অবশ্যই চুলার জালটি সবসময় লোতেই থাকবে। ভেজে নেওয়া হয়ে গেলে রসুন বাটা ও আদা বাটা দিয়ে প্রায় আরও 2 মিনিটের মতন ভেজে নেব। আর অবশ্যই এই মশলাটি বানাতে নাড়া কখনোই বন্ধ করা যাবে না। 2 মিনিট ভাজা হয়ে গেলে শুকনো উপকরণ মেশানোর জন্য প্রায় 5 টেবিল চামচ পানি দিয়ে দেব। এরপর জয়ফল, জয়ত্রী বাটা, গরম মশলা বাটা দিয়ে একটু নেড়ে দিয়ে দেব স্বাদমতো লবণ ও শুকনো মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গরুর মাংসের মশলা, চটপটির মশলা, এই সবগুলো উপকরণ দিয়ে প্রায় 3 মিনিটের মতন ভেজে নেব। কখনোই নাড়াটি বন্ধ করা যাবে না। সবশেষে দিয়ে দেব সরিষা বাটা। দিয়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নামিয়ে নেব বাটিতে এবং ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি 2টি ছোট কাচের জার আগে থেকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আর এই মশলাটি বানানো হয়ে গেলে কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে প্রায় 6 মাসের মতো রেখে খাওয়া যায়, আর বাইরে রাখলে 1 মাস। এভাবেই তৈরি হয়ে গেল আমার ঝালমুড়ি মামাদের স্পেশাল সিক্রেট ঝালমুড়ির মশলা। সামনে আরেকটা দিন এই মশলা দিয়ে আমি আপনাদের মুড়ি মাখিয়ে দেখিয়ে দেব। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।